না, ঠিক আছে, যাও। হ্যাঁ, ওকে। কেন?
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা দিলাম, একটা একটা কুড়কুড়ি তোমাকে 100 টাকা করে দিলাম, ঠিক আছে? এ বাবুটা, এ বাবু কোথায় যাচ্ছ?
বাড়িতে যাচ্ছি।
বাড়িতে যাচ্ছ? আমি তো তোমার মানে তুমি যে ঠিকানা দিয়েছিলে তোমার বাড়িতে যাওয়ার চেষ্টা করছিলাম, আমি তোমার বাড়িতে যাবো বলছিলাম।
হ্যাঁ,
এখন কোথায় গিয়েছিলে? কোথায়
এই কুড়কুড়ি বিক্রি করছি পাড়ায় পাড়ায়।
কুড়কুড়ি বিক্রি করছো?
হ্যাঁ, তুমি যে টাকাটা দিয়েছিলে সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি।
মানে আচ্ছা আচ্ছা, আমি যে পয়সা দিয়েছিলাম তুমি ব্যবসা শুরু করেছো?
হ্যাঁ,
তো দেখি কি কুড়কুড়িটা কত? আচ্ছা আচ্ছা,
60 টাকা করে কেনা, 5 টাকায় বিক্রি।
60 টাকা করে কেনা থাকে, 5 টাকা করে বিক্রি করো, তাই তো? সারাদিনে কত মাল বিক্রি করতে পারো?
200টা মতো বিক্রি হয়।
200টার মতো বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, 200 পিস বিক্রি করা মানে 200 টাকা থাকে, তাই তো?
হ্যাঁ, 200 টাকা।
ধরো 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 ধরো। অনেক কুড়কুড়ি আছে তো
হ্যাঁ,
মোটামুটি। এই তাহলে ব্যবসা শুরু করেছো?
হুম।
এই বাবু, এই বাবু, শোনো শোনো, বাড়ি কোথায়?
ওই বাড়ি।
ওইদিকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নাম কি বাবু?
আমার নাম সুরাজ, এর নাম মইনুর।
সুরাজ মহিম মহিনুর।
মইনুর।
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছ বাবু?
ওইদিকে জলসা হবে আমাদের মাদ্রাসার দিকে, ওই জন্য সেদিকে দেখতে যাই।
আচ্ছা আচ্ছা, ও জলসা হবে ওই জন্য দেখতে যাচ্ছ ওখানে? আচ্ছা আচ্ছা, তাহলে তো কি স্কুলে পড়াশোনা করো?
আজকের বিকালে হবে।
কোন ক্লাসে পড়ো?
6-এ।
সিক্সে। তুমি?
2-এ।
বাবা মা কোথায় সবাই?
বাড়িতে।
বাবা মা বাড়িতে আছে? আচ্ছা আচ্ছা, কুড়কুড়ি দাও তো বাবু দুটো দুজনকে। দেখো, এই ঝুড়ি নেবে নাকি লালগুলো নেবে? কোনগুলো নেবে? এগুলো দেখো, এগুলো নেবে? কোনটা নেবে? হ্যাঁ না, ঠিক আছে, যাও। হ্যাঁ, ওকে। বাবু সকালে কটার দিকে বেরিয়েছিলে?
7টার দিক।
7টার দিকে? আর এই বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে দুপুরে বাড়ি যাচ্ছ যেই যো, তো আবার কি তুমি বিকালে বাড়াবে?
হ্যাঁ, ওই 2:30 3টের দিকে বেরিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, সকাল বিকাল দু টাইম পাড়া করো তাহলে।
হুম।
হ্যাঁ, সারাদিনের মধ্যে মোট 200 পিস বিক্রি হয়, তাই তো?
সারাদিনে 200 পিস মাল বিক্রি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কিছু খেয়েছো?
হ্যাঁ, এই কুরকুরি খেয়েছি, আবার বাড়িতে গিয়ে দেখি ভাত রান্না করেছে মা।
আচ্ছা আচ্ছা, সকালে কি খেয়ে বেরিয়েছিলে?
সকালে পান্তা খেয়ে বেরিয়েছি।
পান্তা খেয়ে বেরিয়েছিলে? আচ্ছা, তো ভাই বাবা মা সব কেমন আছে?
সবাই ভালো আছে এখন।
ভালো আছে।
হ্যাঁ,
তাহলে এখন সারাদিনে সকাল থেকে কটা পর্যন্ত বিক্রি করেছো কুড়কুড়ি এখন?
সকাল থেকে এই 11-12টা পর্যন্ত বিক্রি করেছি,
12টা পর্যন্ত। ক পিস বিক্রি হয়েছে বলছি?
এই 60টা মতো।
60টার মধ্যে বিক্রি হয়েছে, তাই তো? সারাদিনের মধ্যে 200 বিক্রি হয়?
বিকাল টাইমটায় বেশি বিক্রি হয়,
বিকাল টাইমটা বেশি বিক্রি হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, সকালে রোদের সময় সব স্কুল টিউশন চলে গেছে ছেলেরা, ওই জন্য দেখা হয় না।
সকালে
বিকালে সব ফ্রি থাকে হয়তো, ওই সময়টা সেল হয়, তাই তো?
ওই সময় 150 থেকে 100 পিস বিক্রি হয়ে যায়।
আচ্ছা, 100-150 বিকালে বিক্রি হয়ে যায়, তাই তো? তাহলে এখন তাহলে বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ, এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে আবার বিকেলে বেরোতে হবে।
তোমার ভাই স্কুলে পড়ে?
হ্যাঁ, ভাইকে স্কুলে ভর্তি করেছি এখন।
আচ্ছা আচ্ছা, ভাইকে স্কুলে ভর্তি করেছো, তাই তো? তাহলে তুমি সকাল থেকে মানে হেঁটে হেঁটে যেই পাড়া করছো, কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কী করবো দেখি।
বেশি একটু লাভ টাভ হলে একটা সাইকেল নেবো বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো একটা সাইকেল নিয়ে যদি পাড়ায় বেরো খুব সুবিধা হবে, বুঝলে?
হ্যাঁ।
সাইকেল নিয়ে পাড়ায় বেরোলে মানে একটু সারাদিনে অনেকটা পাড়া ঘোরা যাবে, বা তোমার হাঁটতে হয় না, এই রোদে রোদে কষ্টটা অত একটু কমে যায়। তো চেষ্টা করবে একটা সাইকেল দরকার আমি তোমাকে পরে তোমার বাড়িতে যাব, গিয়ে কিছু পয়সা টয়সা দিয়ে আসবো তোমার মার হাতে, ঠিক আছে? তোমার হাতে দিলাম না, তো কিছু টাকা দিয়ে আসবো না, গিয়ে তুমি সাইকেল টাইকেল কিনবে নাহলে একটা, ঠিক আছে?
আচ্ছা।
এইভাবে ব্যবসা করতে করতে বড় হবে, আর তাহলে ভবিষ্যতে তুমি একটা বড় হতে পারবে, একটা বিজনেসম্যান হতে পারবে, ঠিক আছে? ছোটো থেকে লোক বড় হয়, কিন্তু কোনো ব্যবসাকে ছোটো ভাববে না, ঠিক আছে?
হ্যাঁ।
তো এখন তাহলে বেশি কথা বলবো না, তুমি খুব মানে এখন রোদে দাঁড়িয়ে আছি, আর তোমার <clears throat> এই কষ্ট করে করে আসছো বেকার রোদে দাঁড়িয়ে, আর বেশি কথা বলবো না, যাও তাহলে, ভালো থেকো, হ্যাঁ?
হুম। হুম।
আর পরে তোমার বাড়িতে আমি সময় করে একদিন যাবো, তোমার বাড়ির ঠিকানাটা আমি নিয়ে নিচ্ছি, বুঝলে?
হ্যাঁ।
বাড়ির ঠিকানাটা নিয়ে নেবো, নিয়ে আমি ওইদিকে চলে যাবো, কেন পুরো তোমার বাড়িতেই যাবো, ঠিক আছে? ওকে,
ঠিক আছে।
তাহলে তুমি যাও দাদা বাবু, তাহলে তোমার বাড়িতে গিয়ে আমি কিছু পয়সা দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ওকে, যাও, ভালো থেকো।
হুম, আচ্ছা।
কুড়কুড়ি যে দুটো দিলে না, তো ওই কুড়কুড়ি দুটো ক টাকা?
10 টাকা।
10 টাকা দুটো কুড়কুড়ি, তাই তো?
হুম।
কেন?
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা দিলাম, একটা একটা কুড়কুড়ি তোমাকে 100 টাকা করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
তোমাকে দুটো কুড়কুড়ির দাম দিয়ে দিলাম, তুমি তাহলে বাড়ি যাও, ঠিক আছে? ওকে, ভালো থেকো।
একটা কুরকুরে নাও।
তুমি আমাকে না দিতে হবে না, ঠিক আছে, যাও না, তুমি দিতে হবে না, তুমি ওইগুলো নিয়ে তুমি ব্যবসা করো, ঠিক আছে বাবু?
আচ্ছা।
ভালোভাবে মন দিয়ে ব্যবসা করো, আর কোনো দিন মানে ব্যবসা ছাড়বে না, আর ওইসব ভিক্ষা টিক্ষা করতে যেতে এইসব গুড়িয়ে বাজার থেকে আনতে এসব করবে না, ঠিক আছে?
হুম। ঠিক আছে। করবো করবো এসব।
মানুষের কাছে ছোটো মনে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, যাও তাহলে, হ্যাঁ বাবু, যাও। বন্ধুরা ভাবতে পারছেন কী অবস্থা, ওর বাড়িতে একদিন যাবো, আর ওই হেঁটে হেঁটে ব্যবসা করছে দেখে খুব খারাপ লাগছে রোদে রোদে। তো যদি পারি তো ওকে একটা সাইকেলের ব্যবস্থা করে দিয়ে আসবো, ওর বাড়িতে গিয়ে কী পরিস্থিতি আছে ওর মায়ের সাথে বাবার সাথে কথা বলে আর একটা সাইকেলের দরকার হলে একটা ব্যবস্থা করে দেবো।